খুবই সুন্দর এক পেয়ারা লাল চুল্লি কবুতর আছে, একদম পুরোনো জাতের কবুতর দর্শক, এবং পিওর কালারটাই আছে দর্শক। এই যে দেখেন আপনারা পেয়ারটা সারাক্ষণ দর্শক নটা ডাকাডাকি করে। এই যে দেখেন, যারা কম বাজেটের ভিতরে দর্শক লাল চুল্লি কবুতর খুঁজেন তারা আপনারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন। সারাসারি উড়ানোর জন্য খুবই ভালো একটা কালারিং পেয়ার হবে দর্শক আপনাদের। এই যে দেখেন, কম বাজেটের ভিতরে ভালো একটা পেয়ার নিতে পারবেন। আমি একটু চোখটা ধরে দেখাই আপনাদের দর্শক, তাহলে বুঝতে পারবেন পেয়ারটা। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, এই দেখেন পাখার ফেদার সব কিছুই ঠিক আছে, কোনো ফাটা নাই। এই দেখেন চোখটা দেখেন মাদির। দর্শক এই যে নটটা দেখেন, একদম পিওর যে কালারটা থাকে দর্শক ওই কালারটাই আছে নর্মালি দুটোরই। এই যে দেখেন আপনারা, এবং চোখ দেখেন দর্শক, নর চোখটা দেখেন, একদম পুরোনো লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন পা বেগুনি কালার আছে। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা দর্শক মাত্র বারোশো টাকা পড়বে দর্শক। এই লাল চুল্লি পেয়ারটা পুরান জাতের উড়াউড়ি সারাসারির জন্য খুব ভালো হবে।